দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমাদের শুটিং স্পট, আমাদের মাথাভাঙা নদীর তীর, আমরা এখানে নিয়মিত অভিনয় করি। তা এই দেখেন আমাদের পোশাক আশাক, আমাদের অভিনয় করতে অনেক কঠোর পরিশ্রম করতে হয়। অনেক পরিশ্রম করার পরে একটা শট হয় ভাই। আপনারা তো অল্প একটু দেখে মজা পান, কিন্তু আমাদের এই অভিনয়গুলো করতে যে কি পরিমাণ কষ্ট করা লাগে, যদি একদিন কোনোদিন শুটিং স্পটে আসেন তাহলেই বুঝবেন যে শুটিং করতে কি পরিমাণ ধৈর্য এবং কষ্ট লাগে। আর এই দেখেন শুটিংয়ে অনেকগুলা, এই যে সেরা অভিনেতা শরীফুল, যার অভিনেতা দেখে আপনারা খুব মজা পান, সেই জাদ্রেল অভিনেতা। তারপরে এপাশে আছে কাদ্রেল অভিনেতা। এক একজনের অভিনয় সেই লেভেলের। হুম,
তাকে অবশ্যই একটা ফুলের মালা দেওয়া উচিত।
এই যে আমাদের সবচেয়ে আকর্ষণীয় সেরা অভিনেতা আমার সানোয়ার ভাই, আমার সানোয়ার ভাই, যার কথা না বললে না। সানোয়ার ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, এটি একটু ঘোরো।
হ্যালো গাইস, আমরা আজকে শুটিং করলাম আপনাদের উপহার দেওয়ার জন্য। আমরা কন্টেন্ট ভিডিও তৈরি করলাম। এখানে এখানে অনেক অনেক পোলাপান আছে, ছোট ছোট পোলাপান, আরো দর্শক ছিল, ওনারা চলে গেছে, আমাদের শুটিং শেষ। দর্শকগুলো দেখেন, আমাদের পাশেই মাথাভাঙা নদী, আমরা ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছি। ইন্ডিয়াতে সামনে ওই যে ইন্ডিয়ার কলা বাগান দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই আমাদের কন্টেন্ট ভিডিওগুলো আপনারা উপভোগ করবেন, আর আপনারা ভালোবাসা অবশ্যই দিচ্ছেন, আপনারা একশো পার্সেন্ট ভালোবাসা দিচ্ছেন, আর আপনাদের ভালোবাসা আমরা সফলতা পাইছি। অসংখ্য ধন্যবাদ গাইজদের জন্য, আপনারা আমাদের ভিডিওগুলো উপভোগ করবেন। ওকে, বল বল নিয়ে চলে তাড়াতাড়ি।
এটা বল, এটা
ঠিক আছে, আর আর দেড় মিনিট। তা সুযোগ ছবি খুবই, হ্যাঁ। আর এই যে একটু শুটিং স্পটগুলো ঘুরে ঘুরে দেখাও, আমাদের জিনিসপাতিগুলো একটু দেখিয়ে নাও। তো সেই সেই সুন্দর পরিবেশ, প্রাকৃতিক ভাই, গ্রামে না আসলে গ্রামের গ্রামের বিষয়গুলো বুঝতে পারবেন না, বুঝলেন?
দেখা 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 গ্রামের নওজোয়ান, এখন তাকে আমি একটু সাজিয়ে দেবো। সে একটা বিশাল ফুটবল খেলা খেলে, তার একটা বিশাল
তা হুম,
একটা গান গাচ্ছি,
গানও বাবা আছে আছে
আছে সময় আছে? হ্যাঁ, তালি মারবি তো? হ্যাঁ, আচ্ছা,
আর ডান্স
হ্যাঁ, একটু বিনোদন হয়ে যাক, হালকা একটু বিনোদন,
হ্যাঁ,
পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড।
হ্যাঁ হালকা একটু বিনোদন, সেই বিনোদন।
এই আস্তে আস্তে তালি মারবি।
এই যে আমার সানার ভাই একটা কেরামতি দেখাবে এখন, ড্যান্সের কেরামতি।
প্রেমের আগুনে, প্রেমের আগুনে, প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো, সে আগুন চোখে দেখলাম না সজনী গো, সে আগুন চোখে দেখলাম না। প্রেমের আগুনে, প্রেমের আগুনে, প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো, সে আগুন চোখে দেখলাম না,
দর্শক, সেই বিনোদন, আমাদের সানার ভাই মানেই বিনোদন, সানার ভাইয়ের অপর নাম বিনোদন।
সে আগুন চোখে। প্রীতি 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 রীতি নীতি শেখাও সজনী গো, প্রীতি আজও শিখলাম না সজনী গো, প্রীতি আজও শিখলাম না।
হ্যাঁ গায়েস, খুব কেরম লাগলো, খুব সুন্দর লাগলো অভিনয়।
প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো।
আমাদের আর একটা শুটিং বাকি আছে, তো আমরা এই মুহূর্তে শেষ করে দিলাম।
এখানে আপনাদের একটু আনন্দ দিলাম, আপনারা অবশ্যই দেখবেন।
এই নে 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 নে, এই, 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 পাল্টা দাঁড়া।
আজকের জন্য আমাদের শুটিং শেষ। আসসালামু আলাইকুম।